ওই কিরে নান্দাইল দিঘি চলো যান, ওই কিরে মধু মধু মধু।
আমার পিছনে যে দিঘিটি দেখতে পাচ্ছেন এটি জয়পুরহাট জেলার সবচেয়ে বড় একটি দিঘি, যার নাম নান্দাইল দিঘি। এই দিঘিটির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে বিকালবেলা এখানে আসতে হবে। এখানে কিভাবে আসবেন এবং এই জায়গাটি সম্পর্কে আপনাদেরকে আজ বিস্তারিত জানাব।
এই দিঘিটি মূলত জয়পুরহাট শহর থেকে উনিশ কিলোমিটার পূর্বে কালাই উপজেলার পুনট ইউনিয়নের নান্দাইল গ্রামে। কিন্তু বগুড়া থেকে যাওয়ার সময় মোকামতলা থেকে জয়পুরহাট রোডে কালাই বাজারের পূর্বেই এই রোডটি পড়ে। সেই রোড দিয়ে আপনি যেতে পারবেন নান্দাইল দিঘিতে। এক সময় এই দিঘি চারপাশে ঘন বন ও উঁচু নিচু টিলা থাকলেও বর্তমানে তা সাফ করে বসতি গড়ে উঠেছে। এর দৈর্ঘ্য প্রায় এক কিলোমিটার এবং ষাট একর জায়গা জুড়ে বিস্তৃত। দিঘিটির আয়তন উনষাট দশমিক চল্লিশ একর। শীতকালে এখানে প্রচুর অতিথি পাখির আগমন ঘটে। প্রাকৃতিক সৌন্দর্যের কারণে বর্তমানে দিঘিটি দর্শনীয় স্থান হিসেবে ব্যাপক পরিচিতি লাভ করেছে। বর্তমানে দিঘিটির পাড়ে নান্দাইল নামক একটি কলেজ স্থাপিত হয়েছে। কথিত আছে, মৌর্য বংশের সম্রাট নন্দলাল ষোলোশো ষাট সালে এই ঐতিহাসিক নান্দাইল দিঘিটি খনন করেন। শুকনা মৌসুমে কৃষক প্রজাকুলের চাষ ও খাবার পানির দারুণ অসুবিধার কথা চিন্তা করে এই দিঘিটি খনন করা হয়। স্থানীয় জনগণের মতে দিঘিটি এক রাতের মধ্যে খনন করা হয়েছে। এখানে একটি নৌকা রয়েছে, যেটাতে আপনি বিকালবেলা পরিবার সহ ভ্রমণ করতে পারবেন এবং এই নান্দাইল দিঘির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন।
হবে তো বারো চোদ্দ বছর।
মানে কোন কোন জায়গা থেকে লোকজন আসে এখানে? তাও
বিভিন্ন জায়গা, রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, বাগেরহাট, জয়পুরহাট, তা সব জায়গাতে আসে।
কোন সময়টা এখানে বেশি ভালো লাগে?
এটা ভালো লাগে মনে হয় শীতের টাইমে সবচেয়ে ভালো লাগে।
নৌকা কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যায়?
নৌকা মনে কর সাতটার থেকে মনে কর সন্ধ্যা সাতটা পর্যন্ত।
ভাড়া কত নৌকার?
ভাড়া মনে করো তিরিশ টাকা পিস, মাথা পড়তে তিরিশ।